শ্রোতামণ্ডলী, আর একটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটা নতুন না, পুরাতন গল্প। যাই হোক, এটা বহু বছর আগের কথা। আমাদের বাড়ি পদ্মা নদীর ধারে। পদ্মা নদী তখন উত্তাল। বন্যার সময় এই ধার থেকে ওই ধার দেখা যেত না, মনে হতো সমুদ্রের মতো। তো সেই সময় আমাদের বাড়িতে আমার নানি বেঁচে ছিলেন, তখন আমার নানি থাকতেন। আমরা তখন খুব ছোট ছোট। তো আমার নানি একদিন, আমাদের বাথরুমগুলো তখন বাড়ির পেছনে ঝোপঝাড়ের মধ্যে টাটি দিয়ে ঘেরা থাকতো। তখন তো আর পাকা বাড়ি, এরকম বাড়ির মধ্যে বাথরুম ছিল না। তো আমাদের বাড়ির চারিপাশে আম, কাঁঠাল, বেল, নারিকেল সব কিছুরই বাগান ছিল। আর এক সাইডে ছিল পদ্মা নদী, সেখানেও ছিল অনেক আম গাছ এবং ঝোপঝাড়। তো আমার নানি ওই ঝোপঝাড়ের ইতে আমাদের বাড়ির পেছনে বাথরুম ছিল। তো রাত তখন প্রায় 10 12টা একটা হবে, আমার নানি বাথরুম পেয়েছে। তো আমার নানি খুবই সাহসী ছিলেন, একা একাই বাথরুমে যেতে পারতেন রাত বেরেতে। তো তিনি বাথরুমে গিয়েছেন বাথরুমের জন্যে। বাথরুমে যেয়ে তিনি বাথরুম করেছেন, করে উঠে বেলগাছের দিকে তাকাচ্ছেন। বেলগাছটা একদম নদীর কিনার ধরে ছিল, অনেকটা ভেঙে গোল হয়ে ভেতরের দিকে চলে এসেছে। আমার নানি তাকাচ্ছেন, তো খুব খিলখিল করে হাসির শব্দ শোনা যাচ্ছে। আমার নানি দেখলেন এই হাসির শব্দ কোত্থেকে আসছে, বেলগাছের ওখানে তো নদীর পানি ছাড়া ঝোপঝাড় ছাড়া কিছু নেই। তিনি চুপ করে একটা মোটা বাবলা গাছ ছিল, গাছের সঙ্গে দাঁড়ালেন আসলে ঘটনা কি দেখার জন্য। নানি স্পষ্ট দেখতে পেলেন 5 বছরের ছেলে মেয়েরা যতটুকু বড় হয়, ঠিক এত বড় বড় পূর্ণ বয়স্ক মানুষ, একদম মানুষের মতোই দেখতে। বেশ নদী থেকে ছপছপ করে ঝাঁপ দিচ্ছে, আবার ওপরে উঠে এসে খিলখিল করে একজন আরেকজনকে টাচ করছে, হাসছে, আবার নদীর পানিতে ঝাঁপ দিচ্ছে। মানে তারা নিজেদের মধ্যে খেলায় মত্ত। আমার নানির সমস্ত শরীর হিম হয়ে এলো। আমার নানি চুপ করে গাছের সঙ্গে মিশিয়ে নিজেকে দাঁড়িয়ে রইলেন। প্রায় 10 মিনিট ধরে সেগুলো এরকম বিভিন্ন ই করলো, খেললো, তাদের যা খুশি তাই করলো। করার পরে আমার নানির শব্দ পেয়েছে নাকি ওরা বুঝতে পেরেছে যে ওখানে কেউ আছে, তারা ঝপঝপ করে নদীতে একে একে পড়ে গেল। তারপর আমার নানি অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন, কোনো কিছু আর উঠে এলো না। এরপর নানি নিজেকে স্বাভাবিক করতে বেশ কিছু সময় নেয়। নেওয়ার পর চুপচাপ বাড়িতে ফিরে আসে। ফিরে আসার পর তিনি বিছানায় শুয়ে যায়। তখন শীতকাল ছিল, তখন ইলেকট্রিসিটি ছিল না, অন্ধকার। ঘটনা বহু বছর আগের। তারপর আমার নানির প্রচুর জ্বর আসে। তো জ্বরের যাই হোক, ট্রিটমেন্ট চলে, নানি সুস্থ হতে পারে না। তারপর ওখানে কবিরাজ দেখানো হয়। কবিরাজ নানিকে জিজ্ঞেস করেন যে আসলে আপনার জ্বরটা কেন এলো, আর 7 দিন হয়ে যাচ্ছে, তারপর জ্বর কেন ছাড়ছে না এত ওষুধ দেওয়ার পরেও। তখন তো তেমন ভালো ডাক্তার ছিল না, কবিরাজ আর হাতুড়ি ডাক্তারই ভরসা ছিল। তো কবিরাজকে আমার নানি পুরাটা খুলে বলেন। কবিরাজকে বলার সময় আমরা পেছন থেকে এই ঘটনাটা শুনে ফেলি। আমার নানি আমাদের কাছ থেকে এটা গোপন করার চেষ্টা করেছিলেন। তা আমরা শোনার পরে এত ভয় পাই যে আমরা দিনের বেলা তো আর বের হতে সাহস পাচ্ছিলাম না। আর এই কারণে আমার নানি আমাদের সামনে ঘটনাটা বলতে চাননি। যাই হোক, আমরা শুনে ফেলেছিলাম। কবিরাজ শোনার পরে বললেন, আপনার কপাল অনেক ভালো যে সেগুলো আপনাকে ধরে নেয়নি, আপনার শরীরে যদি প্রবেশ করতো আপনাকে বাঁচানো মুশকিল হয়ে যেত। যাই হোক, তারপরে কবিরাজ অনেক ট্রিটমেন্ট মানে রুকায়া করার পরে আমার নানি কিছুটা স্বাভাবিক হয়ে ওঠেন এবং আস্তে আস্তে তিনি সুস্থ হয়ে যান। তো আমাদের সঙ্গে আমার নানি সারাটা জীবন ছিলেন। আমার বাবা আমার গার্জেন হিসাবে আমার বাবা আমার নানিকে নিয়ে এসেছিলেন আমরাকে মানুষ করানোর জন্যে। তো যাই হোক, আল্লাহ তাআলা তিনাকে জান্নাতবাসী করুন। তিনি প্রায় 30 বছর আগে মারা গিয়েছেন। আজকে ঘটনাটা আমার মনে পড়ল, তাই ভাবলাম আপনাদের সামনে এটা বলি, আপনাদের হয়তো ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে গ্রহণ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো কিছু বলার নেই। এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।